স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া সম্প্রতি দুর্ধর্ষ প্রোমো সামনে এনেছে চ্যানেল কর্তৃপক্ষ। নতুন প্রোমোতে দেখা যাচ্ছে রুডির দেওয়া ওষুধে পাগল হয়ে নিজের হাতেই দীপাকে খুন করল সূর্য। সূর্যর কাছে ছুটে আসে দীপা আর বলে, গুলি চালাবেন না ডাক্তারবাবু। সূর্য বলে, আজকে এসপার না হয় ওসপার, একটা তো কিছু হবেই। এই বলেই দীপাকে গুলি করে দেয় সূর্য। সেখানেই লুটিয়ে পড়ে দীপা। সেখানে ছুটে আসে সোনা আর রূপা। সোনা বলে, বাবা তুমি এটা কেন করলে? তখনই সূর্যের সব মনে পড়ে যায় পুরনো স্মৃতি। সূর্য বলে, আমি আমার নিজের হাতে আমার দীপাকে মেরে ফেললাম। তো বন্ধুরা, কোন দিকে মোড় নিতে চলেছে গল্প জানতে হলে অবশ্যই দেখুন অনুরাগের ছোঁয়া। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল Tolly Town কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।